Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকাল না, আজকে সন্ধ্যের থেকে আমার ব্লগটা শুরু করলাম। দেখো কর্তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো সন্ধে, এদিখানে লাইট চালানো, কর্তামশাই আগে আগে আর আমি পেছনে ক্যামেরাটা অন করছি। তো যাচ্ছি কিছু কেনাকাটা করতে। রাস্তা প্রায় ফাঁকা, দেখো আমি একা একা, তোমাদের দাদাভাই সামনে। এই আস্তে আস্তে দেখো এই নতুন মন্দিরটা আমাদের সামনেই পড়েছে, যাতায়াতের পথে মন্দিরটা পড়ে। একটু জগন্নাথ প্রভুকে দর্শন করে নিলাম, বাবা ভোলানাথ পাশে। দেখো এত সুন্দর না, মানে মন্দির টপকিয়ে তুমি যেতে পারবে না, মন্দিরে তোমার একটু আসতেই হবে স্মরণ করার জন্য। খুব সুন্দর করেছে মন্দিরটা। তো এবার উঠলাম রিক্সায়। আর বলো না যে কি দুর্ভোগ, কি দুর্ভোগ করে যে গেলাম, মানে 15 মিনিটের রাস্তা, মানে 35 মিনিট 40 মিনিট শুধু ঘুরলাম। এমন একটা ছিঁড়ি জটলা হয়ে রয়েছে, একটা জ্যাম, এদিক থেকে ওদিক থেকে গাড়ির হর্ন বিচ্ছিরি, মানে সে বলে বোঝাতে পারবো না। সে মনে হয় এখান থেকে উল্টোডাঙা অবধি পুরো জ্যাম হয়ে রয়েছে, চারিটার দিকের রাস্তা পুরো আটকানো। যেখান থেকে রিক্সা, সাইকেল, এমনি মানুষে হেঁটে যাতায়াত করে, সেই জায়গা থেকে সব প্রাইভেট কারগুলো কি দিচ্ছে। অবশেষে ঘুরে তারপরে আমরা পৌঁছলাম বাগুইআটিতে।
এই কেনাটা দেখি ফাঁকা ফাঁকাই আছে, যা জ্যাম।
পৌঁছে তারপরে দেখো এসছি, অবশেষে আসলাম। দেখো এখানে একটুখানি কেনাকাটা করছি, দেখতে থাকো।
এটা তোমার গোপালের হবে না।
হুম, তুমি ধরো ক্যামেরাটা ধরো।
দেখে নাও।
দেখো এখান থেকে আবার কিছু জিনিসপত্র নিলাম। কি নেই এই মার্কেটটা আসলে তুমি যা চাইবে তাই পাবে, কোথাও সেটা পাবে না, এখানে পাবে। যেরকম ফ্রেশ জিনিস সেরকম মানে সব ধরনের জিনিস তুমি এখানে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কাঁচা হলুদ আছে দাদা?
কিছু এখানে সব সব
নেই।
শুকিয়ে গেছে।
দেখো এগুলো মাশরুম, এই যে কচুর লতি টতিগুলো সব কেটে রেখেছে, থোর, তারপরে এখানে কচুর শাক, কচুর লতি সব এখানে কেটে কেটে রাখে, মোচা, ইঁচড় সব। সারা বছর ইঁচড় পাবে এখানে, সারা বছর। বললাম না পাবে না এমন কিছু না। ধনে পাতা দেখো, মানে আমি মানে তোমার দাদাভাই অফ সিজনেও পাটালি গুড় এনেছে এখান থেকে।
বলতে গেলে আমি সারা বছরই মাকে পাটালি গুড় দিয়ে, এই নারায়ণের সিন্নি টিন্নি করি তো, পাটালি গুড় মানে ওখান থেকে নিয়ে আসে। একটু দাম তুলনামূলক তো বেশি নেবেই একটা অফ সিজনের জিনিস আনতে গেলে। আর ফ্রেশ, সব সবজি ফ্রেশ। সবজিগুলোকে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে না, তোমার মানে দেখলেই কিনতে ইচ্ছা করবে। সব একদম এক নম্বর জিনিস।
ছোট ছোট দেখে নাও।
প্রচুর সেল, প্রচুর ভিড়। একটুখানি মাছের বাজারটা একটুখানি দূর থেকেই তুললাম, গেলাম না ঠাকুরের জিনিসপত্র হাতে তো ভেতরে গেলাম না। দেখো বিশাল বড় মাছের বাজার, আর এক নম্বর কোয়ালিটির মাছ সব।
চলে এসছি বাড়িতে, চলে এসছি। এখনো চেঞ্জ করতে পারিনি, তার আগে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ ঠাকুর ঘরে রেখে দেবো, যেখানে সেখানে তো রাখা যায় না এগুলো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় যাই। এই দেখো ছোট্ট গোপালের এটা, আর এখানে এটা তিনটে আছে, দাঁড়াও, একটা নারায়ণের, একটা হনুমানজির, আর একটা গণেশের, আর এটা গোপালের, আর এটা হচ্ছে মা লক্ষ্মীর। আর এটা হচ্ছে মা তারা আর মা সরস্বতী। দাঁড়াও, এটা হচ্ছে মায়ের গোপালের জামা, আর এটা হচ্ছে মা সন্তোষীর। আর এই দেখো গোপালের না এই কোলবালিশটা নষ্ট হয়ে গেছিলো জানো তো, কোলবালিশের এই মুখগুলো না খুলে খুলে যায়। এই একটা সেট এনেছি, বালিশ, মাথার বালিশ, কোলবালিশ আর একটু গদি। আর এখানে আছে শাখা পলা। মায়ের পলাটা বেড়ে গেছে, বেড়ে গেছে কি এগুলো তো সে কী ধরনের মাটি দিয়ে তৈরি, এগুলো না পড়ে পড়ে যায়। তো এটা এনেছি, চেঞ্জ করে দেবো মায়ের এটা। এই আজকের আমার ঠাকুরের শপিং। পুজো চলে এসছে, এক মাসও বাকি নেই। ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। গুড নাইট, ভালো থেকো, টাটা।